আসসালামু আলাইকুম, আপনারা কি আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাকে দোয়ায় আজকে আমি দেখুন এই যে কাম শুরু করে দিছি, কি জানুন, এই খেরের বড়ালি বানাইয়া পুকুরের ছাম তুলবা যামু। মানে ছাম মানে কি জানুন, পিতিলা পানা, ছোট ছোট এই কুচুরি পানা গুনা একদম পুকুরটা বোঝা হয়ে গেছে গা। আঙ্গ আব্বার কাছে সুন্দর পারলাম, এটা বলে দিনে বলে 60টা করে বিয়ানি দেয়, এর জন্য পুকুর একবার বোঝা হয়ে গেছে গা, মাছ মরে যাওয়ার দশা। তার জন্য কাবা দাওয়া করে আজকে আব্বারে কইছি বড়াল বানান শুরু করে দেই, নজায় যায় পুকুরের পানাগুনা তুলেছি। যাই হোক, আল্লাহর রহমতে সবকিছু কিন্তু বানায় বানায় রেডি করতেছি ইনশাল্লাহ। এখন হইলো বানায় বানায় নিয়ে পান টান খাইয়া আর লারাস্তে যামু কাম শুরু করবান। যাই হোক, বেড়া মানুষ হয়েছে, কাম তো আঙ্গ করাই লাগবো, কারণ হলো কি জানুন, কাম ছাড়া চলবো না। এই যে শুরু করে দিছি খেরের বয়রা গুনা নিয়া, এই যে কাহিলে করে নিয়ে যাওয়া শুরু করে দিছি পুর ফার্মি। পুর ফার্মিলে যামু আর ওই পানাগুনা তুলে থুয়ে আয়া পড়ব। আওয়ার পরে পরেই দেখি আমার এক বন্ধু ভ্যান নিয়ে আইতাছে, ভ্যানের উপরে উইটা যাওয়া শুরু করে দিলাম। যাই হোক, খালি বড়াইলে হবো না, পানি বেড়ে বুঝ হয়ে গেছে গা, তার জন্য একটা বাঁশ নিয়ে শুরু করে দিলাম যাওন। যাওন শুরু করার পরে বাজারে আয়া বললাম, বাজারে আয়া দেখি আঙ্গু কুবাই চাষটাল খোলা। ও কুবাইর চাষটালে প্রচুর পরিমাণ মানুষ থাকে। দেখুন, বুড়া বানা একটা আম গাছতলা চাষটাল বানায় নিছে একবারে বাজারের লাস্টে, আমাদের নয়াপাড়া সীমানার মধ্যে। এত মানুষ যে বয়ে থাকে এর মধ্যে ঠান্ডা পায় তো, তার জন্য কাম কাজ বাদ দা শুরু করে দেয় চা খাওয়া। দেখুন, মানুষ কিন্তু বোঝায়, তারপরেও কিন্তু যায় না খেয়ে, এত গরম, তারপরেও কিন্তু এরা চাষটাল ছাড়ে না। যাই হোক, ওকুবার কাছে বললাম একটা পান দাও, পানটা মোটামুটি বানান শেষ হয়ে গেল গা, পান কিন্তু খাওয়ান শুরু করে। আর একটা আব্বা নিয়ে বানায় নিয়ে গেতেছি, কারণ আব্বা আবার পান খাবার চাবো, পানির মধ্যে নামলে পান না খাইলে চলে না, তার জন্য ওই আব্বার নিয়ে পান বানায় নিয়ে গেতে। তাই ওকুবারে বললাম একটু জর্দা বেশি করে দিয়া, সুপারি একটু বেশি করে চুন ভরাইয়া দিয়ে দাও, মনু নিয়ে আমরা বানায় খাই। আবার কিন্তু শুরু করে দিলাম এই যে যাউন, এই বাঁশ কিন্তু আবারও কান্দে না লাগলো, কান্দে নিয়ে কিন্তু যাইতেছি আবার উকুবার দোকান ছেড়ে। যাওয়ার সাথে সাথে আবার চুনটা পড়ে গেল গা, উকুবার কাছ থেকে আবার চুন নিয়ে শুরু করে দিলাম আবার যাওয়া। এই যে আমার খড়ক বাজার, খড়ক বাজার শেষ করে আইয়া এই যে চিপা চাপার মধ্যে যে একটা পুকুর, মানে এই গলি মলি আর পছন্দ না, এই জায়গায় থেকে মাছ টাছ নিয়ে কোনোভাবে শান্তি পাইনি। যাই হোক, ঘুরে গেড়ে কিন্তু এই যে আয়া বললাম পুকুরে পারে, পুকুরে পারে যাই হোক, আমি আর আব্বা কিন্তু এই যে বড়াইল দিয়ে আর বাঁশ দিয়া সুন্দর করে কিন্তু সারা পুকুরের পানা একখানে জড়ো জড়ো করে আমি কিন্তু এই যে দেখুন এই যে ঢেলায় ডুলায় ফালাই দিতেছি। আব্বারে বললাম তুমি আস্তে আস্তে বড়াল গোনা চাপায় দাও, আমি ঢেলায় ডুলায় ফালাই। যাই হোক, ঢেলায় ডুলায় ফালাই দিবার যাও পইরা জানো, কারণ হলো কি জানো, প্রচুর পরিমাণ পানি হয়েছে। এবার আবার নতুন করে পানি ঢুকছে এই ভাদ্র মাসের দিনে। এখন কি পানি ঢুকার একটা সময় হইলো, সময় ছাড়া বে টাইমে পানি ঢুকে, এর জন্য যখন চালায় দাঁড়ায় থাকুন না, তার জন্য ডাবুর ডুবুর খালি পইরা যায়, পইরা যায়। আর যাই করি পানা কিন্তু তুলি নেবো, কারণ একটা পানা থুয়ে গেলি এই পানা কিন্তু প্রত্যেক দিন 60টা করে বিয়ানি দেয়। যদি 100 পানা থাকে তাহলে কিন্তু কুতুরি যে বাচ্চা হবো এর আর হিসাবে পাবো না। এর জন্য কিন্তু পানা একটাও থুমু না আজকে, আজকে কাম করে শেষ জাতীয় যাবো। এই দেখুন, তার জন্য কিন্তু ঠেলা দিছি উমসাইয়া, উমসাইয়া ঠেলা দিব না। দেখুন, আমাকে খড়ক গ্রামের মধ্যে মোটামুটি এই পুকুরটা অনেক বড় ছিল। এর আগে কিন্তু ইন্দা প্রচুর পরিমাণ ওসার ছিল চালাগুনা, চালাগুনার মধ্যে কিন্তু আমার একটা ভ্যান গেছে। এখন এমন একটা অবস্থা হয়েছে, এর মানুষই জান জানা ভাঙ্গা চুরা একই অবস্থা হয়ে গেছে। যাই হোক, আপনাদের দোয়ায় আমি কিন্তু এই পুকুরটাও চাষ করি। এই পুকুরের পরেও কিন্তু আমার নিকলা বিলের যেটা আছে সেই পুকুরে চাষ। এই ভিডিও আপনাদের মাধ্যমে কিন্তু আমি তুলে ধরি প্রত্যেকদিন নিজে যে কাম করে থাকি সেই কামগুলা। যাই হোক, পানা পোনা তোলা শেষ। তারপরে দেখুন এখন কি করি, একটা কিন্তু ঝাড়া নাপ দেন লাগবে, এর জন্য কিন্তু গুয়া উব্বুত নাপ দিলাম। আগে উল্টা করে অনেক ডিগবাজি দিছি, এখন আর ডিগবাজি দেখাই না, কারণ ভুলে গেছি ডিগবাজি দিবার যাই উব্বুতের জায়গা পইরা সব কাম শেষ করে ফেলালাম। যাই হোক, এখন কিন্তু like comment share করে পেজটি ফলো দিবেন। ধন্যবাদ সকলকে।